হ্যালো বন্ধুরা, Apur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার তোমাদের কাছে আমি একটা ভিডিও নিয়ে এলাম। তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তার জন্য অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি পেঁয়াজি বানিয়ে নেবো। দেখো পেঁয়াজ কুটে নিয়েছি আর লঙ্কাগুলো আমি চিরিচিরি করে কেটে নিয়েছি। তো আমি পেঁয়াজের এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে নুন আর একটু খাবার সোডা দিয়ে নিয়েছি, আর এখানে বেসন দিয়ে নিয়েছি। এবার চলো এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রাখিনি। দেখো বন্ধুরা, আমি কিন্তু ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে আমি তেল নিয়ে নিয়েছি। এইবার আস্তে আস্তে একটা একটা করে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার এবং আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা জানাবে। আর তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি এখানে একটা একটা করে পেঁয়াজি ভেজে নিলাম। বৃষ্টি হচ্ছে তাই আমি একটু পেঁয়াজি টিফিনের জন্য করে নিলাম, মুড়ির সাথে টিফিন করবো বলে। সন্ধেবেলায় খুব ভালোই লাগে। তো তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দিও, আর অনেক আমার পাশে থাকছো, তার জন্য আবারও বলছি ধন্যবাদ। আর এই যে চলো আমি একটা একটা করে ভেজে নিয়েছি। এবারে তোমাদের থেকে আমি মানে বিদায় নেব বলতে এইটুকুই আমার আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে পোস্ট করলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আবার আসবো তোমাদের সাথে দেখা করতে।